আসসালামু আলাইকুম গাইজ, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার খুবই সহজ, খুবই সিম্পল, খুবই মজাদার একটা কচুর ডাটার আচারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা সবারই ভালো লাগবে। ভিডিওটার সাথে থাকেন সবাই, পুরো ভিডিওটা দেখে নিন, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা সবাই দেখে নেবেন, অনুরোধ রইল। তো এখানে আমি কচুর ডাটা নিয়েছি। কচুর ডাটাটা আমি উপর থেকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবারে আমি এগুলো কেটে কুটে নেব। তো এখানে কচুর পাতা দিয়েও খুবই মজাদার রেসিপি তৈরি হয়, একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর এই রকমভাবে কচুর ডাঁটাটা দিয়েও কীরকম কচুর ডাঁটার আচারি রেসিপি তৈরি করা হয়, এত মজাদার, গরম ভাতের সাথে, পরোটার সাথে, রুটির সাথে এই রেসিপিটা খুবই মজা। তো এখানে আমি কচুর ডাঁটাগুলো এরকম ছোটো ছোটো করে কুচি করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে আমি বয়েলের জন্য একটা পাত্রতে দিয়ে দিয়েছি। এবারে আমি এক চা চামচ লবণ দিয়েছি, এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। দিয়ে এটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা পাঁচ থেকে সাত মিনিট বয়েল করে নেব। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করতে ভুলবেন না, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, বেশি বেশি করে শেয়ার করবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন। আমি নতুন ভিডিও আপলোড করলে সবার আগে পৌঁছে যাবে। এরকম নতুন নতুন রেসিপি আপনারা পেয়ে যাবেন। আশা করছি ভিডিওটা আপনাদের সবারই ভালো লাগবে। তো যারা আমার পাশে আসেন, আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবারে এখানে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য একটা বড় সাইজের টমেটো দিয়েছি, আমি আদা কুচি দিয়েছি, রসুন দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। এখানে আমি সাদা আর কালো শস্য দানা আমি এক টেবিল চামচ মিলিয়ে নিয়েছি। এগুলো আমি এখন এবারে পেস্ট করে নেব। তো কালা সাদা শস্য আমি টোটাল এক চামচ ভিজিয়ে রেখেছি দু থেকে আড়াই ঘন্টার মতো। তারপরে আমি এটা পেস্ট করে দিয়েছি এটার সাথে অ্যাড করে। তো দেখেন আমার মিশ্রণটা খুবই সুন্দরভাবে হয়েছে। এদিকে আমার কচুর ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেল, তার জন্য আমি এখন পানি জড়িয়ে নিচ্ছি। এবারে আমি একটা কড়া বসিয়ে দিয়ে দিয়েছি। কড়াতে আমি সরষে তেল তিন টেবিল চামচ দিয়ে দিছি। সরষের তেলটা গরম হয়ে আসার পর এবারে আমি ফোড়ন দিয়ে দিছি, দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে সুঘ্রাণটা বের হওয়ার পর এবারে আমি এড করে দিচ্ছি আমার মিশ্রণটা। মিশ্রণটা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমি বুনে নেব। খুবই সিম্পল এই রেসিপিটা। আপনারা আপনাদের পরিবারের খাওয়ার টেবিলের সামনে যদি এরকম একটা রেসিপি শেয়ার করেন তাহলে আপনাদের মাছ মাংস এরকম রেসিপিগুলো হার মানাবে। এরকম যদি রেসিপি থাকে তাহলে খুবই মজাদার, খুবই লোভনীয় হবে, সবাই খুবই আনন্দে খুব মজা করে খেয়ে নেবে। তো এবারে আমি মশলা অ্যাড করব। আমি তার জন্য দিয়ে দিছি এক চা চামচ লবণ স্বাদ মতো, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লঙ্কা গুঁড়া, এক চা চামচ জিরে গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া দিয়ে আমি মিশ্রণগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। তার জন্য এবারে আমি একটু পানি অ্যাড করব।
এবারে আমি একটু পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত তেলটা যত আলাদা না হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি এই মশলাটা খুব ভালোভাবে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি কষিয়ে নেব। এবারে দেখতে পাচ্ছেন আমার মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। এবারে আমি অ্যাড করে দেব আমার বয়েল করে রাখা কচুর ডাঁটা। তো কচুর ডাঁটার সাথে আমি একটু টক ব্যবহার করব, যেহেতু যতই বাগানের হোক যতই চুলকাক না তার জন্য একটা বয় থাকে, তো আমি একটু টক ব্যবহার করেছি, তার জন্য আমি একটু তেঁতুল দিয়েছি। আপনারা আপনাদের হাতের কাছে যেই টক থাকে তো টকটা ব্যবহার করবেন। টকটা ব্যবহার করলে চুলকানোর ভয়টা একটু কমই থাকে। যেহেতু এটা বাগানের চুলকানোর কোনো কচু নয়, তারপরেও একটা ভয় আছে, তো আমি একটু তেঁতুল এড করেছি। তো আপনারা আপনাদের পছন্দের মতো যেটা টক হাতের কাছে থাকে সেটাই ব্যবহার করবেন। এবারে আমি নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি পাঁচ মিনিটের জন্য ডেকে দিয়েছি। আমি পাঁচ মিনিট পর ফিরে আসি। ঢাকনাটা সরিয়ে আমি আবারও মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যেহেতু তলায় না লাগে। আর খুব ভালোভাবে এটা কষাতেই হবে, যতক্ষণ হাতটা খুন্তিতে নাড়বেন কষাবেন ততটাই মজা তার থেকে বের হবে। তো খুব ভালোভাবে এরকম কষাতেই থাকবেন, তা থেকে আপনাদের যে এতটা টেস্ট বের হবে এই রেসিপিতে আপনারা না খেলে বুঝতেই পারবেন না। এবারে আমি আবার ডেকে দিয়েছি, আবার ডেকে দিয়েছি তিন চার মিনিটের জন্য চুলার আঁচ স্লোতে রেখে আবার আমি ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে আমি এটা দিচ্ছি, যেহেতু তলায় না লাগে তার জন্য আমি এরকম বারবার ডেকে দিয়ে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়ে আমি চুলার আঁচ স্লোতে রেখে এবারে এটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এভাবে কষিয়ে নিয়ে আমার রান্না হয়ে গেল কচুর ডাটার আচারি রেসিপি। আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, খুবই মজাদার, খুবই লোভনীয়, খুবই সুন্দর একটা রেসিপি, খুবই সিম্পল। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক করতে ভুলবেন না, কমেন্টে জানাবেন কেমন লাগলো, বেশি বেশি করে শেয়ার করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি।